Roll camera action.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করবো। ভোট দে না বে, মুখে ভোট দে আমার।
হ্যাঁ হ্যাঁ, শালা মুখে মাইকটা ভর দে না, আবার মুখে মাইকটা ভর দে। Cut cut cut, one more take, one more take. আবার আবার থেকে, আবার থেকে, আবার থেকে হবে। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করবো। এই শালা রোদ কত রে, আমার ছাতা ম্যানটা কোথায় গেল বে?
ই শালা আমার ম্যানেজার কেমন হিরো দিয়ে দিয়েছে রে শালা, একটা সিন করতে পারে না শালা। আর কাট কাট কাট। আর এই শালা তুই ছাতা ম্যান এখানে কি করছিস? যা ওদিকে যা, ওদিকে যা। হ্যাঁ না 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 ভাই, যা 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 যা।
এই বালের কাজ আমি করবো না, ধরো ধরো যা, ধরো।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করবো। ভোট দে না রে, ভোট দে, ভোট দে, আমার গাড়ি ভোট দে, ভোট দে।
ই শালা আমার ম্যানেজার কোন হিরো নিয়ে চলে এসেছে রে, একটাও শালা সিন নিতে পারে না রে। কাট কাট কাট। এই ছাতা ম্যান শালা ভালো করে ছাতা ধর, মুখে কেন বোঝে ধর। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে। আরে আমার জল ম্যানটা কই, তাড়াতাড়ি জলটা নিয়ে আয়।
হুম, শালা আমার ম্যানেজার কোন হিরোকে নিয়ে ধরে চলে এসেছে শালা, একটাও তখন থেকে সিন পারে না, বারবার ভুল করছে। কাট কাট। আর ও শালা জল বলে এখানে জল কিনে দিয়েছে রে, সাইবা যা তোর জল ভাগ।
এবার এক টাকা করে ফেল দেবো।
তখন থেকে তোকে দেখছি রে বোকাচোদা। মাইক ম্যান, ছাতা ম্যান, ক্যামেরাম্যান, অ্যাকশন।
এই দাঁড়াও দাঁড়াও,
একটু মেকআপটা করলি। কাট কাট কাট। এই শালা মেকআপ ম্যান এখানে কি করছে? ওই মেকআপ ম্যান ওখানে যাও, মেকআপ করে আসো।
Yes sir, যাচ্ছি। It's okay, okay, done done.
এই শালা অ্যাক্টর না খেয়ে খুব। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে। মুখে ভর ভর, আমার বেশি করে ভর, শালা অ্যাক্টিং করবো, অ্যাক্টিং ছেড়ে দেবো।
কাট কাট কাট। এই শালা মাইক ম্যান, মাইকটা উপর করে ধর শালা, নিচে লাগিয়েছে, মাইকটা উপর ধর। এই ভাই তুই ডায়লগ কি বলতে পারবি? কখন এর নাম দিচ্ছিস, কখন ওর নাম দিচ্ছিস, কখন ক্যামেরাম্যানের নাম দিচ্ছিস, কখন ছাতা ম্যানের নাম দিচ্ছিস। তুই ভালো করে ডায়লগ করতে পারবি? সকাল থেকে বারবার একই জিনিস করছিস, রিটেক রিটেক করছিস, শালা তোর লেগে আমার বিজনেস গাঁড়ে ঢুকে যাবে।
হ্যাঁ, আমি কাজই করবো না। তুমি আমাকে চেনো, আমি কত বড় বড় মুভি করেছি। সকাল থেকে যদি লিখতে লাগো তো সন্ধ্যা হয়ে যাবে, তাও শেষ হবে না। আর তুমি, তোমার নসিব ভালো যে তুমি আমাকে পেয়েছো অ্যাক্টর হিসাবে। এই শালা হাট, কাজই করবো না, হাট।
আরে না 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 ভাই, না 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 না, ভুলে গেছে ভুলে গেছে, চলো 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 চলো, ভুলে গেছে ভুলে গেছে। রেডি রেডি করো, রেডি করো, রেডি করো। ওই মাইক ম্যান তুমি ওখানে কি করছো? বোকাচোদা মাইক ম্যান, যাও ওখানে মাইক ধরো।
হ্যাঁ স্যার, লাগাই লাগাই।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে। এই জলমান কই, তাড়াতাড়ি জলটা নিয়ে এসো তো।
কাট কাট। এই শালা বোকাচোদা একটা কোনটা জায়গা ধরলি এসে কিছু পারে না। এই ওয়াটারম্যান যে ওর মুখে মুতে দে তো।
হ্যাঁ স্যার, সত্যিকারের মুখে মুতে দেবো।
আরে না না না, মুততে হবে না, মুততে হবে না, যা যা জলটা দিয়ে আয় শালাকে, জলটা দিয়ে আয়।
এবারে এক টেকে একবারে গ্যারেন্টি।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে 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 বিয়ে। আরে ছাতাটা ওদের কি করছিস তুমি? সামনে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে হাসলো বে, কে হাসলো? এই শালা মালটা হাসলো। আবে তুই কেন হাসলি?
স্যার, হেসেছি, সকাল থেকে ওকে ডায়লগটা শিখিয়ে দিয়েছো, তাও পারো না, ওই জন্য হাসছি আমি।
আবে তুই কি পারবি ওই ডায়লগটা?
হ্যাঁ স্যার, পারবো।
পারবি?
ও শালা যদি মনে দুঃখ করে?
না না, শালাকে বাদ দে, ওই কিছু মনে দুঃখ করে। যা যা যা, যা।
ঠিক আছে sir.
Roll camera action.
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বিয়ে করতে চাই। একটা ছেলে যখন বয়স হয় তখনই বিয়ে করতে চাই। যখন আমার বড় ভাই বিয়ে করে নিয়ে আসে, আমারও বিয়ে করার ইচ্ছা হয়। আমাদের পাড়াতে সুখ মাহমুদ বিয়ে করে নিয়ে এসছে, সুখ মাহমুদের দেখে আমারও বিয়ে করার ইচ্ছা হচ্ছে।
সুন্দর সুন্দর, ভালো, super super super.
Oh my God, super super super.
Oh my God, কত ভালো বলেছে শালা ডায়লগটা, সুপার সুপার, সেই ডায়লগ বলেছে শালা, সেই ডায়লগ বলেছে। ও সুপার, এই শালাকে সবাই মিলে চাও চাও চাও। ও সুপার সুপার, একদম মাইন্ড ব্লোয়িং। ও শালা বেকার হিরো ছিল, ও কোনো কাজের হিরো না, ওকে শালা লাত মেরে ভাগিয়ে দাও সবাই মিলে। Super super.